আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একেবারে নতুন মাত্র 3 দিন বয়সের একটি বাইক নিয়ে আসলাম,
চা খাইবা।
Hero Splendor. তো দেখেন বাইকটি একদম মানে নতুন, 3 দিন বয়স আর নতুনের মধ্যে তো কোনো পার্থক্য থাকে না। বাইকটি ব্যাংকে টাকা জমা দেওয়া আছে 2 বছরের জন্য, যিনি নেবেন নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কাগজের সাথে মিলিয়ে নেবেন। অনলি 3 দিন বয়স, আজকে নিয়ে 3 দিন বয়স। বাইকটি রান করছে 432 কিলো। তো যিনি নেবেন ফার্স্ট সার্ভিস নিয়ে সবগুলো সার্ভিস উনি করাইতে পারবেন, ফার্স্ট সার্ভিস এখনো করানো হয় নাই। 2 বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলাতে নিয়ে নাম্বার করে নিতে পারবেন। তো যারা স্প্লেন্ডারের জন্য ওয়েট করতেছিলেন আমাদেরকে ফোন দিয়ে, তারা যদি দেখে থাকেন ভিডিওটা সরাসরি বাইক জোনে চলে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। তো নেক্সট যে বাইকটি দেখতে পারবেন ইয়ামাহা সোলোটো, এই বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। তো এই বাইকটি কিন্তু রান করছে 14,000 কিলো। বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, যদি কেউ নিতে চান তাহলে সরাসরি বাইক জোনে চলে আসুন।
11 লাগাইছে।
হিরো স্প্লেন্ডারের রেটটা কিন্তু বলা হয় নাই, এটা আমাদের আজকের প্রাইস হলো 1,05,000 টাকা। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জরুরিভাবে ফোন দিয়েন। আর সোলো টু যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা আজকের প্রাইস হলো 1,15,000 টাকা, সেক্ষেত্রে শোরুম এসে দামাদামি করে নিতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন হিরো ইগনিটর i3s।
ভালো।
ইগনিটর কিন্তু দুইটি বাইক, এই বাইকটার অ্যাড আগে দেওয়া হয়েছিল, তো এই বাইকটি নতুন আসছে, তো এই বাইকটি দেখতে পারেন। যারা আসলে হিরো কোম্পানির বাইক দেখে পছন্দ করেন বা চালান তারা বুঝতে পারবেন যে ইগনিটরটা কীরকম একটি বাইক। 6000 কিলো রানিং, 23-এ কিনা, বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি আস্কিং প্রাইস 1,10,000 টাকা।
তো এই বাইকটি কিন্তু আরটিআর, মোটা ঘোড়া লোগো, মোটা চাকা, খুবই ফ্রেশ কন্ডিশন একটি বাইক, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। ময়মনসিংহের রেজিস্ট্রেশন আছে, কোথাও কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো এই বাইকটির প্রাইস হলো 1,25,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখাবো, জিক্সার মনোটন, 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 23-এ কিনা, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। বাইকটার কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এগুলো কিন্তু পলি করা আছে, দেখেন এখানে অনেক সময় দাগ পড়ে যায় সিটের কারণে, তাই পলি করে রাখছে। তো বাইকটার কিন্তু কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। তো এই বাইকটা 1,75,000 টাকা হলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরেকটা মনোটন রয়েছে, ব্লু কালার, এটাও 23-এর মডেল, 23-এ কিনা। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। সালামু আলাইকুম। তো নেক্সট যে বাইকটি দেখতে পারতেছেন, ইয়ামাহা এফজেড ভার্সন 3, বাইকটি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 10,000 সামথিং রানিং করছে। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো খোঁচা কাটা নাই। নিবেন, তেল ভরবেন আর চালাইতে পারবেন। তো এই বাইকটি যদি কেউ নিতে চান তাহলে 2,25,000 টাকা দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে শোরুম এসে দেখতে হবে আগে বাইকটা কেমন অবস্থায় আছে বা কী হালতে আছে। আসলে আমরা ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব ততটুকু দেখাতে চেষ্টা করি, বাকিটুকু আপনারা এসে দেখে নেবেন। সালামু আলাইকুম।